নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন প্রাচীন ভারতের একজন মহান রাজা। তিনি সত্য, ক্ষমা, দয়া, ধর্ম ও সম্মানের রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সেই কারণেই তাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। জেনে নিন তার চরিত্র আমাদের কি কি শিক্ষা দেয়। ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তার গোটা জীবন ব্যয় করেছিলেন ন্যায়, ধর্ম, ক্ষমা ও সত্যের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। একজন রাজা হিসাবে নিজের সমস্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি। শ্রীরামের চরিত্র ও জীবন দর্শন আমাদের এমন কিছু শিক্ষা দেয় যা এত হাজার বছর পরেও আমাদের জীবনের পাথেয় হতে পারে। তার চরিত্রের ঔজ্জ্বল্য রামকে আমাদের কাছে আদর্শ করে তুলেছে। নিজের ব্যবহার ও কর্ম দিয়ে নিজেকে সবার কাছে উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা করেছেন তিনি। ভগবান শ্রীরাম ছিলেন একজন আদর্শ পুরুষ। তিনি একজন আদর্শ পুত্র, আদর্শ ভাই ও আদর্শ স্বামী। জীবনের প্রতিটি সম্পর্ক তিনি নিখুঁতভাবে পালন করেছেন। তার রাজ্য শাসনের সুনিপুণ দক্ষতার কারণে আজ রামরাজত্বের উদাহরণ দেওয়া হয়। জেনে নিন শ্রীরামের জীবন থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি। ধৈর্য। অসাধারণ ধৈর্য ক্ষমতা ছিল রামচন্দ্রের। পিতার আদেশ মান্য করে এক কথায় তিনি রাজত্ব ত্যাগ করে 14 বছরের জন্য বনবাস চলে যান। সমুদ্রের ওপর দিয়ে সেতু নির্মাণ করার জন্য অসাধারণ ধৈর্য স্থৈর্যের পরিচয় দিয়েছিলেন তিনি। পরে রাজা হয়েও তিনি সন্ন্যাসীর মতো জীবনযাপন করেছিলেন। রাবণ যখন সীতাকে অপহরণ করেন, তখনও সীতাকে উদ্ধার করার জন্য তিনি ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছিলেন। আজকের দিনে রামের মতো এই ধৈর্যের কণামাত্রও যদি আমরা লাভ করতে পারি, তবে আমাদের জীবন বদলে যাবে। দয়া। দয়ায় পূর্ণ ছিল রামচন্দ্রের হৃদয়। তার মনে সব মানুষ, এমনকি পশু পাখির জন্য অপার করুণা ছিল। সবাইকে তিনি রক্ষা করতেন। সুগ্রীব, হনুমান, নিষাদরাজ, জাম্ববান, বিভীষণ সবাইকে তিনি অনুকম্পা দেখান। তারপরেও সময় বুঝে এদের নেতৃত্ব দেওয়ার সুযোগ দেন। নেতৃত্বের ক্ষমতা। শ্রীরামচন্দ্র ছিলেন শ্রেষ্ঠ রাজা। তার সঙ্গে তিনি ছিলেন একজন অত্যন্ত দক্ষ ম্যানেজার। তিনি সবাইকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসতেন। তার দুরন্ত নেতৃত্ব দেওয়ার ক্ষমতাতেই সমুদ্রের ওপর সেতুবন্ধন করা সম্ভব হয়েছিল। সবাইকে তিনি এক সুতোয় বাঁধার ক্ষমতা রাখতেন। বনবাসে থেকেও তিনি এমন শক্তিশালী বাহিনী গড়ে তুলেছিলেন যা মহাশক্তিশালী রাবণকেও পরাজিত করে। ভগবান শ্রীরাম আমাদের সংগঠন গড়ে তোলার শিক্ষা দেন।
বন্ধুত্বের ক্ষমতা। শ্রী রামচন্দ্র সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারতেন। যার সঙ্গে বন্ধুত্ব করতেন তার সঙ্গে পুরো মন দিয়ে সম্পর্ক রক্ষা করতেন তিনি। নিজে রাজা হয়েও তিনি সমাজের সবার সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিলেন। সুগ্রীব, নিষাদরাজ, বিভীষণ এদের সবার সঙ্গে অনেক বাধা পেরিয়েও খাঁটি বন্ধুত্বের সম্পর্ক তিনি রক্ষা করেছিলেন। সর্বোপরি আদর্শ ভাই। শ্রীরাম ছিলেন একজন আদর্শ ভাই। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্য তার জীবনে ছিল প্রেম ও আত্মত্যাগ। তিনি নিজের সব ভাইদের সমান চোখে দেখতেন। আদর্শ বড় ভাইয়ের মতো তিনি কঠিন সময়ে ভাইদের সাহায্য করেছেন এবং জীবনের সঠিক পথ দেখিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।